জামার ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ারি ওয়ার্ক এবং ডিজিটাল পেন্টের মধ্যে এই হচ্ছে নেই কের যে ডিজাইনটা ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা লো প্রিমিয়াম একটা ডিজাইন এইটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার নিচের প্যানেলটা এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এইটা থাকতেছে জামার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনার চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন এ হচ্ছে বিওয়ার সোনাটা অন্য পণ্যগুলো আপনার বোরিং কাজের মধ্যে থাকবে অন্য বিটেল পণ্যটাই আপনার বোরিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল পণ্যটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং অন্যের দুপাশটা কাটওয়ার্কের এরকম ইউনিক ডিজাইনটিও আপনার পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন শালিকা মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাতি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন প্রতিদিনের নিত্য নতুন ঈদ কালেকশন ড্রেসের আপডেটগুলো ইনশালা আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক প্রতিটা ডিজাইন ডিফারেন্ট আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে এই হচ্ছে নেই ডিজাইনটা ফুল বডিটা প্রিমিয়াম একটা লোক প্রিমিয়াম একটা ডিজাইন এইটা থাকবে জামার নিচের প্যানেল এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এইটা থাকবে যে আমার ব্যাক ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে হাতটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করেই নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সল ওয়ার্কগুলো সল মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে এ হচ্ছে বিওয়ার সোনাটা অনেকগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফুল ওনারা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক বোরিং কাজ করা ওনার দুপাশটা এরকম কার্টওয়ার্কে নিউ ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন শালিকা মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি ঢাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নামারটি থাকবে আপনারা পাইকারি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন শালিকা মান্নার ড্রেসটি মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এটা হচ্ছে একদম ক্রিম কালার কমাইন্ডের মধ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক একদম পেটানো কাজের মধ্যে অ্যান্ড ডিজিটাল মেটের মধ্যে আমাদের প্রতিটা ড্রেসে বান্নার ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এটা থাকবে জামার ডিশের প্যানেলটা এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এটা থাকবে জামার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড ইটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন এ হচ্ছে বিওয়ার্স ওনাটা ওনাগুলো অনেক বড় এবং ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফুল অন্যটা থাকবে ডিজিটাল প্রিন্ট বোরিং কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট টেম্প্রোটারি ওয়ার্ক অ্যান্ড বোরিং কাজের মধ্যে ওনার দু পাঁচটা এরকম কাটওয়ার্কের ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন শালিকা মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ চারটা কালার চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লেবে দেখে নিতে পারেন শালিকা মান্নাত বিবেক কটন পার্টি ড্রেস লোনের অসংখ্য ড্রেস ডিজাইন ঈদ কালেকশন রয়েছে আপনাদের যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে এটা হচ্ছে একদম লাইভ পেস্টের মধ্যে আমি একটু ক্লোজলি দেখে নিই এই হচ্ছে নেই কে ডিজাইনটা ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল পেন্ট এমব্রয়ডারি ওয়ার্ক একদম প্রিমিয়াম একটা লুক প্রিমিয়াম একটা ডিজাইন ইদ কালেকশান মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন মা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস এটা থাকবে যে আমার পেছনের যে ডিজাইনটা ব্যাক প্যানেল এইটা থাকবে একদম হাতার জন্য আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন এই হচ্ছে বিয়ার্স ওনারটা অনেকগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ফুল ওনার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক বোরিং কাজ হ্যাঁ এগুলো হচ্ছে বোরিং কাজের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে ঈদ কালেকশন শালিকা মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাধি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা তো আজ এই পর্যন্তই নতুন কোনো ভিডিও তো দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ